সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, খালেদা জিয়াকে নিয়েও এবার একটা দফা রফা হয়তো বা হতে যাচ্ছে। পর্দার অন্তরালে সমঝোতার চেষ্টাও চলছে বলে আমরা বিভিন্ন মহল থেকে কিছুটা অবগত হয়েছি। দর্শক, বিএনপির সিনিয়র নেতারা যেভাবে মুক্তি পাচ্ছেন, আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা ফখরুল, মির্জা আব্বাস, এরা মুক্তি পেয়েছেন, শহীদুদ্দিন চৌধুরী এনি মুক্তি পেয়েছেন, আরও যারা আছে তারাও খুব দ্রুত সময়ের মধ্যে মুক্তি পাবেন। বিএনপির যে পঁচিশ থেকে সাতাশ হাজার নেতাকর্মী গ্রেপ্তার হয়েছিল, তার মধ্যে এক হাজারেরও কম নেতাকর্মী এখন গ্রেপ্তার আছে, সবাই মুক্তি পেয়েছে। এটা একটা বড় সুখবর, নিঃসন্দেহে একটা বড় পরিবর্তন। তো সেটা সরকার নিজেদের প্রয়োজনে বা সময় হয়েছে বলেই মুক্তি দিয়েছে। আর এখন বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে এটা দরকার। অন্যান্য বড় বড় নেতারা তো মুক্তি পাচ্ছেন, বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে যেটা খুবই জরুরি, যেটা অতীব জরুরি, বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার সুবিধা এবং স্থায়ী জামিন। নির্বাচনের আগে নানান কারণে সেটা হয়ে ওঠেনি। দফায় দফায় বেগম খালেদা জিয়ার পরিবার সরকারের কাছে অনুরোধ করেছে, দরখাস্ত দিয়েছে, সরকার দরখাস্ত দিতে বলেছে, কিন্তু শেষ পর্যন্ত কাজ হয়নি। সর্বশেষ একটা সম্ভাবনা তৈরি হয়েছিল যে বেগম খালেদা জিয়াকে জার্মানিতে নেওয়া হতে পারে। পরিবারও কিন্তু দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছিল, জার্মান দূতাবাসের সাথে কথাবার্তা বলেছিল, অনেকটা প্রক্রিয়াও সম্পন্ন করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সরকার আর অনুমতি দেয়নি, সুযোগ দেয়নি। তো এখন যেহেতু নির্বাচন শেষ, সরকার বিএনপির যাদেরকে আটকে ছিল তাদেরকে মুক্তি দিচ্ছে। সরকার এই মুহূর্তে ঝুঁকিপূর্ণ কোনো মোমেন্ট মনে করছে না, বরং বিদেশিদের আহ্বানে সাড়া দিয়ে বিরোধী নেতাকর্মীদের মুক্তি দিয়ে সরকার তাদের গণতান্ত্রিক চরিত্র দেখিয়ে একটা দর কষাকষির কৌশল নিয়েছে পশ্চিমাদের সাথে, জাতিসংঘের সাথে। এখন বিদেশিদের আহ্বানের মধ্যে বেগম খালেদা জিয়ার মুক্তি এবং তাকে বিদেশে সুচিকিৎসা নিতে যাওয়ার সুবিধা দেওয়াটাও কিন্তু ছিল। এখন এটা সরকারের প্রয়োজনেই এটা সরকার পূরণ করার একটা সময় কিন্তু হয়েছে বলে মনে করছে অনেকে। যেমন দর্শক, একটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিই, জনাব ওবায়দুল কাদের কিছুদিন আগে একটা কথা বলেছিলেন, সপ্তাহখানেক আগে, কেউ বিনা বিচারে আটক থাকুক সেটা আমরা চাই না। মির্জা ফখরুল বা বিএনপির সিনিয়র নেতাদের কথা বলেছেন যে তারা জামিন পাবেন আশা করি, মানে জামিন বিষয়ে একটা ইতিবাচক কথা বলেছিলেন। ওবায়দুল কাদেরের ইতিবাচক কথার পরেই আমরা দেখেছি বিএনপির সিনিয়র নেতারা খুব দ্রুত সময়ের মধ্যে মুক্তি পেতে শুরু করেছে, সবাই জামিন পায়। এরকম বেগম খালেদা জিয়ার ক্ষেত্রেও কিন্তু এরকম একটু সফট কথা বলা হয়েছে, যেহেতু সরকারের ইঙ্গিত এখন সত্য হচ্ছে, যে ইঙ্গিত দিচ্ছে সে অনুযায়ী কাজ করছে।
এরকম একটা কথা বলেছিল ওবায়দুল কাদের নিজেই। খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার আবেদন করুক, দেখা যাবে, এর মানে একটা সফট ইঙ্গিত। এটা দ্বারা আমি বলতে পারি যে বেগম খালেদা জিয়ার জন্য বড় কোনো সুখবর এবার আসতে পারে। বিএনপির বাকি নেতারা মুক্তি পাওয়ার পর হয়তোবা খুব দ্রুত সময়ের মধ্যেই বেগম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার আবেদন তার পরিবার করতে পারে এবং এটা সরকার বিবেচনা করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এর আগেও একবার আমরা বলেছিলাম কয়েক মাস আগে যে এবার হয়তো বা খালেদা জিয়াকে বিদেশে পাঠাবে। হ্যাঁ, সরকার পাঠানোর উদ্যোগও নিয়েছিল, কিন্তু তখন শর্তের বেড়াজালে আটকে গিয়েছিল। তখন সরকার শেষ মুহূর্তে শর্ত দিয়েছিল, ঠিক আছে খালেদা জিয়াকে বিদেশে যেতে সুযোগ দেব, কিন্তু তোমরা নির্বাচনে আসো, নির্বাচনে আসতে রাজি হও। কিন্তু বিএনপি খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার বিনিময়ে নির্বাচনে আসতে রাজি হয়নি বলে খালেদা জিয়ার আর বিদেশ যাওয়া হয়নি। কিন্তু এবার যেহেতু নির্বাচনে আসা যাওয়ার কোনো বিষয় নেই, অতএব কিছু কিছু বিষয়ে খালেদা জিয়া কেন্দ্রিক একটা সমঝোতা, একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে পৌঁছানো, অবশ্যই বিএনপির কোনো কোনো বিষয়ে সরকারকে ছাড় দিতে হবে, তার বিনিময় হতে হবে। এগুলোর বিনিময়ে বা যেভাবেই হোক না কেন বা সরকার নিজেদের প্রয়োজনে বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর একটা উদ্যোগ নিতে পারে। এটা বেগম খালেদা জিয়ার জন্য হয়তো শীঘ্রই বড় একটা সুখবর আসবে। দর্শক, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন দলের মহাসচিব সদ্য কারামুক্ত মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার উনিশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রাত আটটা দশ মিনিট গুলশান চেয়ারপারসন বাসভবনে প্রবেশ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্তত এক ঘন্টার বেশি সময় তিনি কথা বলেন। এক ঘন্টায় তো শুধু স্বাস্থ্যের খোঁজ খবর নেওয়া তো আর এক ঘন্টায় এক ঘন্টা দরকার হয় না, মানে নানান পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন, স্বাস্থ্যের খোঁজখবর নেন, শারীরিক খোঁজখবর নেন, রাজনৈতিক বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। খালেদা জিয়া কিছুটা সুস্থ আগের চাইতে, এই মুহূর্তে বিদেশে নেয়ার মতো পরিস্থিতি তার রয়েছে। তো সব দিক মিলিয়ে খালেদা জিয়াকে বিদেশে সুচিকিৎসা নেয় এবং স্থায়ী জামিনের ক্ষেত্রে কোনো সুখবর হয়তো বা খুব শীঘ্রই আমরা দেখব, আমরা সেটা দেখতে চাই, প্রত্যাশায় আছি।